আমার আজকে ড্রেসের দাম আমি বলবো না, আমি এর আগেও বলেছি, এটাও আমি দুবাই থেকে এনেছি, স্পন্সর করা। সো এই কোম্পানি থেকে আমাকে অনেকগুলো ড্রেস স্পন্সর করা হয়েছে এবং আমি কয়েকটা ড্রেস কিনেছিও। তো প্রাইস বলা যাবে না, ঝামেলা, কারণ আমি চাই না প্রাইস বলে আবার কন্ট্রোভার্সি হোক। সো প্রাইসটা আপনারাই খুঁজে বের করেন, দুবাইতে গেলে আপনারা পাবেন। দুবাইতে কোথায় সেটা বলা যাবে না, তাহলে সবাই আমার মতো পড়াশোনা।
আচ্ছা, তোমার ড্রেসে কি আসলে ডায়মন্ড আছে? এক মিনিট ভাই, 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 সিঙ্গেল ইন্টারভিউ চলছে আসলে।
সিঙ্গেল নিতেছে, দূরত্বে নেই, দূরত্বে নেই।
সিঙ্গেল ইন্টারভিউটা নিচ্ছি, একটু দূরে থাকেন ভাই প্লিজ, দয়া করে একটু।
এগুলো কিছুই বলা যাবে না, আপনারা খুঁজে খুঁজে বের করেন। দেখা গেল এখন দাম বললাম, রাস্তা থেকে যেতে গেলে চিন্তাই হয়ে গেলাম ড্রেসের জন্য।
আচ্ছা, তুমি কোনো পছন্দ কোনো ড্রেস কিনেছো দুবাই হোক বা বাংলাদেশ থেকে কোনো ব্র্যান্ড হোক, যদি কখনো সেই ড্রেস আবার অন্য কাউকে দেখো যে যেটা হয় যে মেয়েরা দেখলে বলে যে এটা আর পরবো না, তোমার ক্ষেত্রে কি এমন হয়েছে?
আমার এরকম হয়নি, কারণ আমি যে ড্রেসগুলো পরি ইউজুয়ালি সে ড্রেসগুলো কম মানুষই পরে। সো আমার এরকম হয়নি। আর এটা আসলে হওয়ার কিছু নেই, পরতেই পারে, একটা ড্রেস তো অনেকেই পরতে পারে। যেমন এই ড্রেস এই টাইপের ডিজাইন নোরা ফাতেহি পরেছিল, সো আমিও পরছি, সো এটা হতে পারে।
আহ, যেহেতু তোমার ড্রেস নিয়ে কথা হলো, আমার একটু তোমার সাজসজ্জা নিয়ে কা- জানা ইচ্ছে যে মিষ্টি জান্নাত তো দেখতে সবাই বলে অনেক মিষ্টি, আসলে মিষ্টি জান্নাতের রূপচর্চার আসলে রহস্যটা কি?
আমি কোনো রূপচর্চা করি না, আমি ঘুমাইও খুব কম, দুই তিন ঘন্টা ঘুম হয়, কারণ আমি অনেক বিজি। আপনারা জানেন আমি একজন ডেন্টাল সার্জন, প্লাস আমি একজন বিজনেস উইম্যান এবং কি বলে এটাকে, আমি মিডিয়াতে কাজ করছি আবার কন্টিনিউ। তো আমার আসলে টাইম হয় না, দুই তিন ঘন্টা ঘুমাই। সো স্কিন কেয়ারের ব্যাপারে আমি খুবই লেজি। ছোটোবেলায় আমি অনেক সুন্দর ছিলাম, এখন আমি অনেক কালো হয়ে গেছি এবং পিম্পলস ওঠা শুরু করছে না ঘুমানোর জন্য। তো আমি আসলে স্কিন কেয়ার এরকম কিছুই করি না, আমি খুব ন্যাচারাল, মানে মেকআপ যখন থাকে না, ন্যাচারাল থাকার চেষ্টা করি।
আচ্ছা, আমি তোমার কাছে একটু জানাতে চাই যে আজকে যে এখন এখন যেমন তুমি চোদ্দ তলা আছো, তুমি কখনো চোদ্দ তলা বা দশ তলার উপরে কি সিঁড়ি থেকে উঠেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক উঠেছে, আমি সবসময় সিঁড়িতে ওঠানামা করি। শেষ শেষ শেষ, সবাই বসে আছে, সবাই বসে আছে।
আচ্ছা, সর্বশেষ, আচ্ছা, এক এক লাস্টটা শেষ করি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আসলে কিছুই বলার নেই, কারণ আসলে আজকে একটা বলবো, কালকে তারা একটা ব্রিফ করবে। অনেক কন্টেন্টই মানুষ বানায়, অনেক কিছু মানে ক্যাপশন দিয়ে দিয়ে লেখে, লিখে লিখে আমাদের মানে ইয়ে করতে চায়। আচ্ছা ঠিক আছে, দর্শকদের নিয়ে কিছু বলার নেই, দর্শক বলবে, আমরা কাজ করব, আমরা শুধরাবো নিজেকে, that's it.
Thank you.
Shakib is my friend বলবে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend বলবে তার ওয়াইফ আছে, বাচ্চা আছে, তো আমার কি বলা উচিত? She is a মানে কি বলে আমাদের co artist, senior co artist, he is a megastar. So তার সঙ্গে আমার ছবি তুলতেই পারি, তার ছবি তুলতেই পারি, এটাই বলা।
তোমার আসলে আজকে আউটলুকে দেখতে পাচ্ছি যে গর্জিয়াস একটি ড্রেস, মানে এই গর্জিয়াস ড্রেসের আসলে দামটা খুব জানা ইচ্ছে যে দেশের বাইরেও আমি দেখেছি যে অনেকেই ড্রেসের দাম আসলে অনেকেই চান যে আসলে কত একটু জানার জন্য। আমার একটু জানা ইচ্ছে যে তোমার আজকে ড্রেসের দাম কেমন?
আমরা যাই যাই একসঙ্গে, একসঙ্গে সবাই থাকবে।
একসাথে না, একসঙ্গে।
আপু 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 একসঙ্গে আমরা সবাই এ, দুই মিনিট নাই, এইখানে তো অনেকগুলো আছে, সবাই একসঙ্গে।
হুম, ওইদিকে যে আরেকটু গুছাই ভাইয়া।
ভাইয়া ওইদিকে গেলে আবার অনেকে অনেকে আমাকে ধরবে।
দুই মিনিট আমরা সবাই একসঙ্গে নেই।
দিব ভাইয়া দিব, আমি সবাইকে না দিয়ে যাব না, don't worry.
আচ্ছা, এখান থেকে আমি এ ভাই, এমন করলে হইব? আমার লাগে আসো, আমার লাগে আসো, আমার সাথে আসো।
ভাইয়া উনি আবার দেখা গেল তিন চারজন মিলে আবার ডাকা শুরু করবে। না না না, আমি তোমাকে বলছি না, আমি ওনাকে বলছি যে জাস্ট টু মিনিটস, হ্যাঁ আমি আসবো, don't worry. তাড়াতাড়ি শেষ করো না ভাইয়া।
এমন সময় ফোনটা দিলি রিলটা।
দাঁড়াই নি।
না, আমি ফোন সরাইতেছি, সরাই না না, ভুল লেগে আমি অন্য প্রসঙ্গে কথা বলব।
নেন, সমস্যা নেই,
এটা আবার অফিসের
আরে বলেন বলেন,
সবাই নিবে ভাই।
প্রমোশন হিসেবে।
সমস্যা নেই, সমস্যা নেই, বলো বলো।
ভাই নেন আপনি, সমস্যা নেই, সবাই নিচ্ছে।
তুমি তাকাইতে তুমি একটু পারবা, তুমি দাঁড়াইতে পারবো না, তুমি সাইড।
আপু ওই সাইডে দেন, আপনি এই সাইডে দেন, ভালো হবে।
আমি দিব, তুমি আসো না।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, না নিলে না, আপনাকে আমি দিতেছি, ব্যবস্থা করে দিতেছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা তুমি নাও না ভাইয়া, সময় নেই, আমি কিন্তু চলে যাবো, আমার একটা প্রোগ্রাম আছে।
আমি নিয়েন না, নিয়েন না।
চলো না, আসলে একটা প্রোগ্রাম আছে। কয়টা বাজে দেখো তো, কেমনে যাবো এত দূরে এসেছি। নাও না গো, তুমি ওরা নিবে না, সমস্যা নেই,
এই সাগর ভাই, আমার দিয়ে পরে নিচে।
চলো না।
টু শর্ট করেন ধরে পরে সিঙ্গেল ধরে টু শর্ট ধরেন।
এই যে চুলটা দেখো তো, নিয়ে আসো।
এই ভাই, একটু না নিলে ভালো হয় না? আপনি দেখা লাগবে।